হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর কিছু Borka_collection দেখিয়ে দিব। আপনি চাইলে হোলসেলও নিতে পারবেন, যেহেতু তাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। এটা হচ্ছে লাবিব fashion, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের সাথে। দোকান নাম্বার হচ্ছে 102। ফোন নাম্বারগুলো স্ক্রিনে দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ওকে, খুচরাও নিতে পারবেন, হোলসেলও নিতে পারবেন। আচ্ছা, ফার্স্টে একটা ডিজাইন দেখাই। দেখুন, এটা হচ্ছে সামনে কাজ করা থাকবে, প্লাস হচ্ছে স্টোন করা থাকবে, আবার ভিতরেও কাজ করা। এটা কি অ্যাটাচড করা? এটা হচ্ছে অ্যাটাচড করা, মিডলে হচ্ছে একটা করে ফ্লাওয়ার যাবে।
জি, অ্যাটাচ করা।
এটা হচ্ছে দুবাই চেরি ফ্যাব্রিকের মধ্যে। আর এই যে হাতায়ও কিন্তু কাজ করা আছে, আর কোমরে ফিতা দেওয়া থাকবে। সাইজ হচ্ছে 52, 54, 56। কালার আছে, কালার কয়টা? হিজাব আছে সাথে?
কালার হলো চারটা কালার না?
জি, হিজাব হিজাবটা।
জি, হিজাব আছে।
হ্যাঁ, হিজাব আছে।
আচ্ছা, সাথে একটা হিজাব আছে, আমরা হিজাবটাও একটা দেখিয়ে দিই, একটা দেখান। আচ্ছা, একটু লম্বাটা দেখিয়ে দিই।
জি, ওকে।
এই যে দুই পাশে স্টোন থাকবে, আচ্ছা এক পাশে স্টোন থাকবে। এই যে মানে বোরকার সেম ফ্যাব্রিক দিয়েই হচ্ছে হিজাবটা থাকবে। ওকে, তো এখন হচ্ছে কালারগুলি দেখাবো। প্রাইস কত এটার? এটার প্রাইস হচ্ছে 1400 টাকা।
অফার প্রাইস 1400 টাকা।
1400 টাকা। কালার আছে, এটা ছিল মেরুন কালার, এটা হচ্ছে পিঁয়াজ কালার, ব্ল্যাক কালার, এটা তিনটাই কালার।
তারপর পেঁয়াজ কালার, এটা হলো ব্ল্যাক কালার।
ওকে, প্রাইস হচ্ছে 1400 টাকার, সাইজ হচ্ছে 52, 54, 56। আচ্ছা, কেউ চাইলে আপনারা বড় সাইজগুলো কাস্টমাইজ করেও নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যেটার কোটিতে কাজ করা আছে এভাবে স্টোন প্লাস সুতো দিয়ে, মিডলেও কিন্তু কাজ করা আছে, আপনার হাতাতেও কাজ পাবেন। ওকে, এটার সাথেও আপনারা হচ্ছে হিজাব পেয়ে যাবেন।
হিজাব আছে এটার সাথেও।
ওকে, সেম হিজাবই। ওকে, এটার প্রাইস কত?
1500 টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে 1500 টাকা। হিজাবগুলো অনেক বড় সাইজের। ওকে, এটারও কিছু কালার আছে, দেখিয়ে দিচ্ছি।
জি, এটা হলো ব্ল্যাক কালার, তারপর কলিজা, তারপর পেঁয়াজ কালার,
ব্ল্যাক, ওকে, তারপর ডিপ পেঁয়াজ কালার, একটা পার্পল কালার, মোট 4টা কালার। আর প্রাইস সেম থাকবে 1500 করে। সাইজ তো তিনটা অ্যাভেলেবেল থাকেই, আপনারা চাইলে কাস্টমাইজ করেও নিতে পারবেন। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এই যে এটার আবার কোমরে ফিতা আছে, ছোট বড় করে সাইজটা করতে পারবেন। আবার ফিতাও আছে, প্লাস এরকম একটা বেল্টও থাকবে।
সাইডেও ফিতা আছে,
এই যে মিডলে হচ্ছে কাজ করা আছে এভাবে, মৌসুমি হাতায় থাকবে।
টার্লস। জি, হাতাটা মৌসুমি হাতা।
ওকে, আর এটার সাথেও হচ্ছে, আচ্ছা এটার সাথেও হিজাব আছে।
এটার কালার হলো, এটার সাথে ওড়না আছে।
হিজাবগুলি জাস্ট এক পাশেই হচ্ছে স্টোন করা। ওকে, এটার প্রাইস 1400 টাকা।
1400 টাকা।
এটারও কালার, এটা যেমন কলিজা কালার,
এটার কালার আছে এই যে কলিজা কালার, পেঁয়াজ কালার, তারপরে মাংস কালার, তারপরে হলো ব্ল্যাক কালার,
মিষ্টি টাইপের আর কি, আর হচ্ছে ব্ল্যাক কালার, আর হচ্ছে মেরুন কালার। কালারগুলো কাছাকাছি, আপনারা একটু হচ্ছে নাম মেনশন করবেন তাহলে ভালো হয়, কারণ মেরুন তারপর হচ্ছে কলিজাটা অনেকটাই কাছাকাছি। ওকে, প্রাইস হচ্ছে 1400 টাকা। আরেকটা হচ্ছে প্রিন্টের মধ্যে, যারা হচ্ছে র্যান্ডম পরার জন্য নিতে চান, কুচি বোরকা।
কুশি মাল।
ওকে, এটার হাতে হচ্ছে যে কন্ট্রাস্ট করা, এভাবে শার্ট হাতা টাইপের থাকবে, কোমরে হচ্ছে কুচি থাকবে, নিচেও কন্ট্রাস্ট করা।
জি, তারপর এটার সাথে হিজাব আছে।
ওকে,
অ্যাডজাস্ট বেল্টও দেওয়া
এটার সাথে।
ওকে, এটা হিজাব, আর এটার সাথে হচ্ছে এই যে অ্যাডজাস্ট বেল্টও আছে, আবার হচ্ছে একটা করে ফিতাও আছে, মানে সব দিকেই সুবিধা আপনার।
এটারও কালার আছে।
ওকে, এটারও তারপর মেরুনের সাথে মানে জাম টাইপের মেরুন, ওই টাইপের।
তারপর এটা কালার,
তারপর ব্ল্যাক কালার, এটা হচ্ছে আরেকটা ডিজাইন।
তারপর ব্ল্যাক।
এটার প্রাইস হচ্ছে এই যে 1100 টাকা। ওকে, মোট তিনটা হচ্ছে এটার কন্ট্রাস্ট, 1100 টাকা। এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, রেগুলার পরার জন্য। এই যে গলায় হচ্ছে আপনার চেইন থাকবে, কুচি কুচি করা আছে, ফিতা তো আছেই, হাতা আর হচ্ছে প্রিন্টের মধ্যে থাকবে। এই যে দুইটা কালার, আর এটার সাথে হিজাব দেওয়া থাকবে।
এটার সাথে হিজাব আছে, হ্যাঁ, প্রতিটার সাথে হিজাব দেওয়া আছে।
প্রাইস,
প্রতিটার সাথে আপনার হিজাব আছে। এটা 1200 টাকা।
এটার প্রাইস অনলি 1200 টাকা। এগুলো সবই হোলসেল প্রাইসে নিতে পারবেন আপনারা, যেহেতু ওনাদের নিজস্ব কারখানায় তৈরি হয়। আরও অনেক ডিজাইন আছে, ওগুলোও দেখতে পারবেন। প্লাস হোলসেল খুচরা দুইটাই অ্যাভেলেবেল, সাইজগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা 1200 টাকা। তো আমি আবারও অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে লাবিব fashion, আর এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 7-এ চলে আসবেন। লিফট থেকে নেমে সোজা এসে হাতের বাম দিকে চলে আসলে 102 নাম্বার দোকানটাই। ওকে, আর ফোন নাম্বার তো আছেই, যোগাযোগ করেই আসবেন। আর ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। Friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।